আকাশে ধোঁয়া, রাস্তায় স্লোগান আর সোশ্যাল মিডিয়ায় ঝড়। নেপাল যেন পার করছে এক দম বন্ধ করা অধ্যায়। হাজারো তরুণ তরুণী নেমেছে রাস্তায়, হাতে শুধু প্ল্যাকার্ড নয়, চোখে আছে আগুনের মতো ক্ষোভ। সেই ক্ষোভের ঢেউয়ে ভেসে গেলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। নয় সেপ্টেম্বর মঙ্গলবার কাঠমান্ডুর প্রেসিডেন্ট ভবনে পৌঁছে যায় অলির স্বাক্ষরিত একটি চিঠি, যা ছিল তার পদত্যাগপত্র। রাষ্ট্রপতি বরাবর লিখিত সেই পত্রে কেপি শর্মা অলি লিখেন, সংবিধানের ধারা ছিয়াত্তরের দুই অনুযায়ী আমি প্রধানমন্ত্রী পদে নিয়োগ পেয়েছিলাম, কিন্তু বর্তমানে উদ্ভূত অস্বাভাবিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সংবিধান সম্মত রাজনৈতিক সমাধান ও সমস্যা নিরসনের উদ্দেশ্যে আমি মনে করি যে সংবিধানের ধারা ছিয়াত্তরের এক মোতাবেক যত দ্রুত সম্ভব নতুন সরকার গঠন হওয়া উচিত। সেই কারণে আমি আমার প্রধানমন্ত্রী পদ থেকে অবিলম্বে পদত্যাগ করছি। কিন্তু এই পদত্যাগপত্রের পেছনের গল্প শুরু হয় ঠিক এক সপ্তাহ আগে। গত চার সেপ্টেম্বর সরকার হঠাৎ বন্ধ করে দেয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ মোট ছাব্বিশটি সামাজিক মাধ্যম।
আলোর পথে নতুন দিশায়।
তরুণ প্রজন্মের কণ্ঠরোধ করতে নেওয়া এই সিদ্ধান্তই যেন ঘি ঢালে আগুনে। সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে আট সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হয় বিক্ষোভ। প্রথমে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল শুরু হলেও এক পর্যায়ে তার রূপ নেয় সহিংসতায়। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে পার্লামেন্টের সংরক্ষিত এলাকায় প্রবেশের চেষ্টা করলে শুরু হয় সংঘাত। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডু প্রশাসন কারফিউ জারি করে। এই আন্দোলনকে জেনজি রেভলিউশন নাম দেন বিক্ষোভকারীরা। দেশটিতে দুদিনের এই সংঘাতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে উনিশ জন, আহত হয়েছেন অনেকেই। হতাহতের দায় নিয়ে আগেই পদত্যাগ করেন নেপালের বেশ কয়েকজন মন্ত্রী। আর অবশেষে চাপের মুখে নেপালের প্রধানমন্ত্রীও করলেন পদত্যাগ। হাওলাদার শামীম, RTV.